আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনাদের সবাইকে শুভেচ্ছা এবং স্বাগত জানাচ্ছি আমাদের নতুন আরও একটি স্পেশাল ভিডিওতে। তো ভিউয়ার্স, আজকে আমরা আসলে ওয়াশিং মেশিনের আসলে রিভিউ করব, পাশাপাশি প্রোডাক্টের প্রাইস ডিটেলস এবং হচ্ছে অফার ডিসকাউন্ট, এবং শীতকালে কিন্তু সবচেয়ে বেশি ইউজ করা হয় হচ্ছে ওয়াশিং মেশিনটা, আর সেটি কিন্তু আজকে স্পেশাল এবং ধামাকা অফারে কিন্তু আজকে আপনাদেরকে দুটো ওয়াশিং মেশিনের প্রাইস এবং আপডেট অফার সম্পর্কে জানানোর চেষ্টা করব। তো চলুন শুরু করা যাক আজকের ভিডিও। আর যারা আমাদের চ্যানেলে নতুন তারা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে প্রেস করে দিবেন। এই যে ভিউয়ার্স আপনারা দেখতে পাচ্ছেন, যারা হচ্ছে ড্রাই অ্যান্ড ওয়াশ যারা চাচ্ছেন ওয়াশিং মেশিন এগারো কেজি সেমি অটোমেটিক, তারা কিন্তু এই ধরনের প্রোডাক্টগুলো কিন্তু আসলে গ্রামের জন্য কিন্তু খুবই পারফেক্ট একটা ওয়াশিং মেশিন। আপনারা কিন্তু বেসিক্যালি কিন্তু এগুলা সংগ্রহ করতে পারবেন। এবং এটা হচ্ছে ওয়ালটন ব্র্যান্ডের, যেটা হচ্ছে আপনাদেরকে একটু দেখা, এটা এটা কিন্তু লিড সহ উপরে, আর অনেকগুলা এগারো কেজির মধ্যে কিন্তু লিড ছাড়াও থাকে, যেগুলো হচ্ছে কালো এরকম গ্লাস ছাড়া কিন্তু আসলে আপনারা পেয়ে যাবেন। তো ভিউয়ার্স, এই যে ভিতরে স্পেসটা একটু দেখাই, এ হচ্ছে ভিতরে হচ্ছে ওয়াশের সেকশনটা আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করতেছি। এটা হচ্ছে আপনার এখান থেকে ওয়াশ করবেন, পাশাপাশি এখান থেকে হচ্ছে ড্রাই করবেন। এটা হচ্ছে ড্রাই সেকশন। তো মূলত এই যে মোটামুটি একটা ফ্যামিলির জন্য খুবই পারফেক্ট একটা ওয়াশিং মেশিন এগারো কেজি এবং রিজনেবল বাজেটের ভিতরে কিন্তু আপনারা কিন্তু এটা পারচেস করতে পারবেন একদম কম বাজেটের ভিতরে। এবং এটা আমাদের যে কোম্পানির অফিসিয়াল যে ওয়ারেন্টি গ্যারান্টি সেটাও আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করি। এই যে ভিউয়ার্স আপনারা দেখতে পাচ্ছেন, এটার যে অফিসিয়াল যে ওয়ারেন্টি গ্যারান্টি সেটি আপনাদেরকে একটু দেখাই। যে ওয়ারেন্টি কাঠামো সেটি হচ্ছে মোটর পার্টসের গ্যারান্টি পেয়ে যাচ্ছেন পাঁচ বছর, পার্টসের গ্যারান্টি দুই বছর পেয়ে যাচ্ছেন, বিক্রয় পরবর্তী সার্ভিসটা পেয়ে যাচ্ছেন দুই বছর, এক বছর ফ্রি হোম সার্ভিসের সুবিধা পেয়ে যাচ্ছেন। অর্থাৎ বাংলাদেশের যে কোনো প্রান্তেই থাকেন না কেন সেখান থেকে কিন্তু আপনারা কিন্তু এই ওয়াশিং মেশিনের সার্ভিসটা কিন্তু আসলে পেয়ে যাবেন। আপনাদেরকে কিন্তু শুধু one six two six seven এই নাম্বারে কিন্তু কমপ্লেন করে জানালে কিন্তু আপনার লোকেশনে কিন্তু আসলে চলে যাবে আমাদের কোম্পানির টেকনিশিয়ান, আর সেই জায়গা থেকে কিন্তু আপনারা কিন্তু এটি কিন্তু আসলে সলভ করতে পারবেন। সো এটা কিন্তু আসলে একদম রিজনেবল বাজেটের ভিতরে এখন আপনারা কিন্তু আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। আর এটার যে ডায়াগ্রামটা এটা দেখানোর চেষ্টা করতেছি, এ হচ্ছে এটা ডায়াগ্রাম। আর এটা কিন্তু এগারো কেজি টিডব্লিউজি একশো দশ পি, অর্থাৎ এগারো কেজি। আর এটার আমাদের অফিসিয়াল প্রাইস হচ্ছে আঠারো হাজার নয়শো নব্বই টাকা। আর এই মুহূর্তে স্পেশাল ডিসকাউন্ট অফারে আপনারা আমাদের কাছ থেকে এটা পারচেস করতে পারবেন মাত্র ষোলো হাজার চারশো টাকা দিয়ে। আপনারা কিন্তু আমাদের কাছ থেকে এই লিড সহ কিন্তু আর সংগ্রহ করতে পারবেন। পাশাপাশি হচ্ছে আরেকটা হচ্ছে এগারো কেজির ভিতরে যেগুলো কালো লিড দেওয়া থাকে গ্লাস ছাড়া, ওইগুলো কিন্তু ষোলো হাজার চারশো নব্বই টাকা, ওইটা ডিসকাউন্ট প্রাইসে মাত্র চোদ্দো হাজার টাকা দিয়ে কিন্তু এগারো কেজি কিন্তু ওয়ালটনের ওয়াশিং মেশিন পারচেস করতে পারবেন। আর পাশাপাশি যারা হচ্ছে অটোমেটিক কোয়ালিটি যারা চাচ্ছেন তারা কিন্তু এই ভেরিয়েশনের প্রোডাক্টটা হাইড্রোলিক সিস্টেম তারা কিন্তু আপনারা কিন্তু সংগ্রহ করতে পারবেন খুবই আউটলুকিং চমৎকার একটা আউটলুকিং কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন। এই হচ্ছে ভিতরের স্পেসটা আপনাদেরকে একটু দেখাই। আর এটা টোটাল যে সেকশনটা রয়েছে ভিতরের, এটা কিন্তু ড্রাই অ্যান্ড ওয়াশ একটার ভিতরে কিন্তু আসলে পেয়ে যাবেন। এবং এটার যে এসএস কোয়ালিটির খুবই হাই কোয়ালিটি এসএস আসলে এখানে ইউজ করা হয়েছে। এবং এটাও কিন্তু সেম আপনার ডায়াগ্রামটা আপনাদেরকে একটু দেখাই। এটা হচ্ছে আপনার এখানে কিন্তু বিভিন্ন ধরনের ফাংশনগুলো কিন্তু আসলে এখানে পেয়ে যাচ্ছেন। আর এই অপারেটিং সিস্টেমটা কিন্তু আসলে যে কেউ কিন্তু আসলে ইজিলিভাবে কিন্তু এটা চালাইতে পারবে। সো এটারও কিন্তু আসলে ওয়ারেন্টি গ্যারান্টি সেটি হচ্ছে পাঁচ বছর মোটর গ্যারান্টি এবং দুই বছর হচ্ছে পার্সেল গ্যারান্টি, দুই বছর ফ্রি সার্ভিস। তো এটা কিন্তু হাইড্রোলিক সিস্টেম। আর এটা কিন্তু খুবই চমৎকার একটা ওয়াশিং মেশিন। এটা আসলে খুবই ইউনিক একটা ওয়াশিং মেশিন। এটা আট কেজির এটিভি এইট জিরো মডেল। আর এটার অফিসিয়াল প্রাইস হচ্ছে ছত্রিশ হাজার নয়শো নব্বই টাকা। আর এই মুহূর্তে স্পেশাল অফারে আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাচ্ছেন মাত্র একত্রিশ হাজার চারশো নব্বই টাকা দিয়ে এই মুহূর্তে স্পেশাল অফারে এই ওয়াশিং মেশিনটা কিন্তু পারচেস করতে পারবেন। পাশাপাশি বিভিন্ন ধরনের লং ফ্রিজ, ডিপ ফ্রিজ এবং হচ্ছে A C, blender, rice cooker, pressure cooker যারা চাচ্ছেন তারা কিন্তু আপনারা আমাদের কাছ থেকে একদম শীত উপলক্ষে স্পেশাল ধামাকা অফারে কিন্তু পারচেস করতে পারবেন। এবং আমাদের এই মুহূর্তে যে স্মার্ট এনার্জি লাইট সেটি কিন্তু আসলে এই মুহূর্তে আমাদের এই স্পেশাল অফার চলতেছে। যারা হচ্ছে ওয়ালটনের লাইট যারা কিনতে চাচ্ছেন তারা হয়তো স্মার্ট চার্জিং এমার্জেন্সি বাল্ব কিন্তু পেয়ে যাবেন। এটা এক বছরের অফিসিয়াল ওয়ারেন্টি রয়েছে। আর এটার কোম্পানি প্রাইস হচ্ছে আটশো পঁচানব্বই টাকা। ওয়ালটন স্মার্ট চার্জিং এমার্জেন্সি লাইটটা কিন্তু আপনারা পেয়ে যাবেন আমাদের কাছ থেকে মাত্র পাঁচশো নব্বই টাকা দিয়ে।